দুবাইতে দুবাইতে কি পার্টনার ভিসা কি খোলা রয়েছে? আমি যদি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসি তাহলে কি আমি কি পার্টনার ভিসা নিয়ে যেতে পারবো? তো এইরকম আসলে অনেক ধরনের প্রশ্ন করেছেন আমার অনেক ভিউয়ার্সরা, আমাকে আসলে কমেন্টের মাধ্যমে তারা জানিয়েছেন যে এই বিষয়ে আসলে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি আসলে আজকে চেষ্টা করব যে পার্টনার ভিসা আসলে কিভাবে, মানে এর প্রসেসিংটা কি, এটা নিয়ে আমি আসলে কথা বলার চেষ্টা করব। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ। তো পার্টনার ভিসা নিয়ে আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ডিরেক্টলি আপনি আসতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রথমে ভিজিট যে ভিসাটা, এই ভিজিট ভিসার মাধ্যমে আপনাকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে হবে। তো প্রথমে যে জিনিসটা আমি বলতে চাই যে পার্টনার ভিসাটা আসলে কি। পার্টনার ভিসা হলো এটাই যে আপনি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে পার্টনার ভিসা লাগিয়ে আপনি কোনো ধরনের আসলে ব্যবসা করতে চাইতেছেন একটা লাইসেন্সের মাধ্যমে, এটাই হলো পার্টনার ভিসা। এবং পার্টনার ভিসা করার ক্ষেত্রে যে জিনিসগুলো আসলে হয়, সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলো কী কী, আমি আসলে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমি যতটুকু জানি, তো আমি আসলে ছোট মানুষ, যতটুকু জানি এতটুকুই আমি বলার চেষ্টা করব। ভুল ভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পার্টনার ভিসা হলো এমন একটা ভিসা যে ভিসা লাগিয়ে আপনি কিন্তু চাইলেই কিন্তু বাইরে কাজ করতে পারবেন না। এই বিষয়টা আসলে আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে, কারণ পার্টনার ভিসা বলতে বোঝায় হলো বিজনেস ভিসা। বিজনেস ভিসা মানে আপনি হলো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ব্যবসা কইরা ইয়ে হইতে চাইতেছেন। তো এক্ষেত্রে অবশ্যই যদি আপনি বাইরে কাজ করতে চান তো সেক্ষেত্রে যে একটা এনওসি পেপার রয়েছে, এনওসি পেপার দিয়ে আপনি চাইলে কিন্তু বাইরেও কাজ করতে পারবেন। এই নিয়মটা আগে আসলে ছিল না, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের সরকার কিন্তু এই নিয়মটা করে দিয়েছেন যে পার্টনার ভিসা দিয়েও অনেকে এখন আসলে বাইরে কাজ করবে বা অনেকে কাজ করতেছে, সেক্ষেত্রে আসলে এনওসি পেপার লাগবে। তো আশা করি আমি আসলে আপনাদের বোঝাতে পারছি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে পার্টনার ভিসা নিয়ে আপনি সরাসরি যে আসবেন এরকম আসলে কোনো সুযোগ আসলে নেই। প্রথমে আপনাকে ভিজিট ভিসায় আসতে হবে। আর ভিজিট ভিসা দিয়ে যদি আপনি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসেন, এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টেও কিন্তু আপনার আপনাকে অনেক আসলে সমস্যার সম্মুখীন হতে হবে। তো অবশ্যই এই জিনিসগুলো আসলে মাথায় রাখবেন। মাথায় রেখে আমি মনে করি যে ভিজিট ভিসায় আসার জন্য চিন্তা ভাবনা করবেন। কারণ সংযুক্ত আরব আমিরাতের ক্ষেত্রেই না, আপনি বিশ্বের যে কোনো দেশেই যান না কেন অবশ্যই সাবধানতার সাথে আমি মনে করি যে লেনদেন করবেন। সব কিছু আগে ভালোভাবে জানবেন, জানার পরে আসলে লেনদেন করবেন। কারণ বিদেশের মাটিতে আপনারা আসবেন নিজেকে আসলে ভালো রাখার জন্য না, আপনারা অবশ্যই আসবেন আপনাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো এক্ষেত্রে আমি আসলে মনে করি যে জেনে বুঝে আসলে লেনদেন করাটাই আমার মনে হয় যে বেটার। এক্ষেত্রে আপনারা ভিজিট ভিসা দিয়ে যদি আসেন, আপনারা কিন্তু চাইলে এমপ্লয়মেন্ট ভিসাও লাগাতে পারবেন যদি আপনাদের আসলে ডিগ্রি সার্টিফিকেট থেকে থাকে। আর বাংলাদেশ থেকে যদি সরাসরি আপনারা কোম্পানির যে ভিসা, এই ভিসাগুলোতে কিন্তু আপনারা আসতে পারবেন না, কারণ সাধারণ যে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, এই ভিসাগুলো কিন্তু বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, আপনারা এমপ্লয়মেন্ট ভিসায় চাইলে আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশ থেকে কিন্তু আসতে পারবেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই ডিগ্রি যে সার্টিফিকেট রয়েছে এটা আসলে অ্যাটাচমেন্ট করা থাকা লাগবে। তো এগুলো আসলে আপনাদের কোনো কিছুই করা লাগবে না, যে এজেন্সির মাধ্যমে আসবেন তাদের কাছে সার্টিফিকেট জমা দিবেন। যেহেতু আপনি একটা এজেন্সির মাধ্যমে আসতেছেন, তারাই আসলে সব কিছু করে দেবে। এবং এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, তো যারা আসলে দেখতেছেন অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আপনার প্রবাস যাত্রা এবং আপনার যে ইয়ে রয়েছে এই জিনিসগুলো সবসময় আমি মনে করি যে ভেবেচিন্তে আসলে করা উচিত। আশা করি সবার প্রবাস জীবন সুন্দর হবে, ভালো হবে, জেনে বুঝে যদি আমরা কাজগুলো করি, লেনদেনগুলো করি। আমি আর একটা জিনিস বলবো যে সেটা সেটা আসলে দুবাইয়ের ক্ষেত্রে না, আপনার যে কোনো দেশে হতে পারে। যদি আপনার নিজের কোনো লোক যদি থেকে থাকে সেখানে, সেক্ষেত্রে আসলে আপনারা আসার জন্য চেষ্টা করবেন। যদি নিজের কেউ না থাকে তাহলে আমি মনে করি আসার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আসলে যদি ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে সেই প্ল্যাটফর্মগুলো ফলো করে দেবেন।